নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Hazra Digitech ইউটিউব চ্যানেল। এবার লক্ষ্মী ভান্ডার প্রকল্পে মা বোনদের জন্য দারুণ সুখবর চলে এলো। কারণ লক্ষ্মী ভান্ডার প্রকল্পে মা বোনেরা সেপ্টেম্বর মাসে টাকা পেয়ে গেছে। কারণ লক্ষ্মী ভান্ডার প্রকল্পে মা বোনেরা ডবল টাকা পেতে চলেছে, সেই টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গেছে। লক্ষ্মী ভান্ডার লক্ষ্মী ভান্ডার প্রকল্পে মা বোনদের কাছে বিরাট বড় খুশির খবর, কারণ ডবল টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গেছে। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে মা বোনেরা ডবল টাকা আবারও একটি কিস্তির টাকা পেতে চলেছে। ইতিমধ্যে ডবল টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গেছে। যে সমস্ত মা বোনেরা সেপ্টেম্বর মাসে টাকা পেয়ে গেছে, সেই সমস্ত মা বোনদের অ্যাকাউন্টে আবারও ডবল টাকা ঢোকার কাজ শুরু হয়ে গেছে। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে আবারও ডবল টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গেছে। এই টাকা আপনারা অক্টোবর মাসেও আবার একটা কিস্তির টাকা পেতে পারেন। ইতিমধ্যে বন্ধুরা আবারও একটি কিস্তির টাকা পেয়ে গেল প্রচুর মা বোনেরা। এছাড়া নতুন করে যারা আবেদন করেছিল তারা কবে টাকা পাবে? এছাড়া আপনিও লক্ষ্মী ভান্ডার প্রকল্পের ডবল টাকা পাবেন কি? এছাড়া বন্ধুরা আমাদেরকে লাইভ প্রমাণ সহ আপডেট আমাদেরকে দেখিয়ে দেবো, তাই বন্ধুরা ভিডিওটা কোনো রকম স্কিপ বা টেনে টুনে দেখবেন না। আর আমার এই ছোট্ট চ্যানেলে যদি প্রথমবারের জন্য ভিজিট করে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল করে রাখবেন, একটু লাইক করে দেবেন, লাইক কারণ লাইক করলে আমাদের ভিডিও বানাতে মনোবল বাড়ায়। এছাড়া বন্ধুরা ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মী ভান্ডারে দুর্গাপুজো উপলক্ষে বোনাস ডবল টাকা এই মাসেই পেতে চলেছে বাড়ির লক্ষ্মীরা, নবান্নের আপডেট। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, নবান্ন থেকে এই আপডেটটা দেওয়া হয়েছে। আর এই টাকা সেপ্টেম্বর মাসের আঠাশ তারিখ থেকে টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গেছে। অলরেডি অনেক মা বোনেদের অ্যাকাউন্টে এই টাকা ঢুকেও গেছে। এবার দেখুন বন্ধুরা, পশ্চিমবঙ্গের সব থেকে জনপ্রিয় একটি প্রকল্প যা সারা রাজ্যের মহিলাদের মুখ উজ্জ্বল করে দিয়েছে। পশ্চিমবঙ্গের সমস্ত
পঁচিশ বছর ঊর্ধ্বের মহিলাদের জন্য এটি একটি আর্থিক সহযোগিতা প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলারা প্রতি মাসে আর্থিক সহযোগিতা প্রদান করা হয়। সাধারণ ও সাধারণ শ্রেণীর মহিলারা পাঁচশো টাকা এবং তপশিলি জাতি ও উপজাতি শ্রেণী মহিলারা হাজার টাকা করে পান। তবে এই প্রকল্পের আগে যা মাসিক ভাতা যা পেত, এবার দু হাজার চব্বিশ সালে রাজ্য বাজেটে পাঁচশো টাকা পরিবর্তে হাজার টাকা ও হাজার টাকা পরিবর্তে বারোশো টাকা করা হয়েছে। প্রকল্পের উদ্দেশ্য হলো মহিলাদেরকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করা এবং তাদের পরিবারকে অর্থনৈতিকভাবে সহযোগিতা করা। দু হাজার একুশ সালে এই প্রকল্পটি চালু করা হয়, যা বর্তমানে রেকর্ড অনুসারে প্রায় দু কোটির ওপরে মহিলা নথিভুক্ত হয়েছে। আর এই প্রকল্পের জনপ্রিয়তা প্রচুর বেড়েছে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, প্রকল্পের জনপ্রিয়তা প্রচুর বেড়েছে। এছাড়া বন্ধুরা নতুন করে আরও মা বোনেরা এই প্রকল্পে যুক্ত হচ্ছে। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডারের বোনাস। আগামী মাসে বাঙালির সবথেকে শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা, যার আনন্দ, ইতিহাস এবং সংস্কৃত মেলবন্ধন। এই সময় পরিবার, বন্ধুবান্ধব সবাই মিলে পুজোর আনন্দ ভাগ করে নেয়। তাই এই সময় অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, পুজোর আগে মা বোনদের অ্যাকাউন্টে ডবল টাকা পাঠানো হচ্ছে। সেপ্টেম্বর মাস থেকে আঠাশ তারিখ থেকে এই টাকা পাঠানোর কাজ শুরু হয়ে গেছে। আর আমার এই আপডেটটা দিতে একটু দেরি হয়ে গেছে। এবার দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন দু হাজার চব্বিশ সালে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের অধীনে পশ্চিমবঙ্গ সরকার মহিলাদের জন্য পুজোর বোনাস হিসেবে পুজোর আগে সাধারণ শ্রেণীর মহিলাদেরকে অতিরিক্ত হাজার টাকা এবং তপশিলি জাতি উপজাতি শ্রেণীর মহিলাদেরকে বারোশো টাকা করে এই বিশেষ অর্থ সহায়তা দুর্গাপুজো উপলক্ষে মহিলাদেরকে আর্থিক সহায়তা করা উদ্দেশ্য আগাম টাকা দেয়া হচ্ছে, যাতে তারা উৎসবের আনন্দ উপভোগ করতে পারেন। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন দুর্গাপুজো উপলক্ষে এই টাকা। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, সাধারণ শ্রেণীর মা বোনেরা পাচ্ছে হাজার টাকা করে, তপশিলি জাতি ও উপজাতির মা বোনেরা বারোশো টাকা করে পাচ্ছে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, দুর্গাপুজো উপলক্ষে এই টাকা রাজ্য সরকার প্রতিটা মহিলার অ্যাকাউন্টে পাঠানো শুরু করে দিয়েছে। এবার দেখুন বন্ধুরা, নবান্নের আপডেট, লক্ষ্মী ভান্ডার দুর্গাপুজো উপলক্ষে বোনাস এই মাসে সাধারণ শ্রেণীর মহিলা দু হাজার ও দু হাজার চারশো টাকা করে তপশিলি জাতি উপজাতির মা বোনেরা পেতে চলেছে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, যেই সমস্ত মা বোনেরা সেপ্টেম্বর মাসে টাকা পেয়ে গেছে, আবার সেপ্টেম্বর মাসে আবার একটি কিস্তির টাকা আঠাশ তারিখ থেকে দেওয়া শুরু হয়ে গেছে, অনেক মা বোনেরা ইতিমধ্যে পেয়ে গেছে। আমার এই আপডেটটা দিতে আপনাদের দেরি হয়ে গেছে। এছাড়া বন্ধুরা যে সমস্ত মা বোনেরা এখনো পর্যন্ত টাকা পায়নি আর কোন কোন মা বোনেরা টাকা পাবে না, আপনাদেরকে সমস্তটা লাইভ আপনাদেরকে আপডেট দেখিয়ে দেবো। এছাড়া নতুন করে যারা আবেদন করেছিল তারা কবে টাকা পাবে সমস্তটাই আপনাদেরকে লাইভ আপডেট দেখিয়ে দেবো।
এবার দেখুন বন্ধুরা, আমরা লাইভ লক্ষ্মী ভান্ডার পোর্টালের মধ্যে লগ ইন আছে। এখানে দেখুন বেনিফিশিয়ারির নাম দেখাচ্ছে, আইডি নাম্বার দেখাচ্ছে, অ্যাপ্লিকেশন নাম্বার দেখাচ্ছে, ব্যাংকের নাম দেখাচ্ছে, পেমেন্ট স্ট্যাটাস দেখাচ্ছে। এখানে আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সেপ্টেম্বর মাসে পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারছেন পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন অক্টোবর মাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটা শো করছে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারছেন এখানে পেমেন্ট আন্ডার প্রসেস লেখা। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটা এখানে শো করছে। যাদের আন্ডার প্রসেস লেখা এখনো পর্যন্ত আসেনি তারা তাহলে অক্টোবর মাসে এখন টাকা আর পাবেন না। এছাড়া বন্ধুরা যারা নতুন করে আবেদন করেছিল এখনো পর্যন্ত লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছে না, তারা কবে টাকা পাবে সেটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে লাইভ শুনে নিন।
লক্ষ্মীর ভান্ডার কিছু পড়ে আছে, পুজোর পরে তারা পেয়ে যাবে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে আমরা লাইভ শুনে যে সমস্ত মা বোনেরা নতুন করে আবেদন করেছে এখনো পর্যন্ত টাকা পাচ্ছে না, তারা পূজার পরে টাকা পাবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এমনও জানায়। মুখ্যমন্ত্রী বলে ততদিনে আমরা রিভিউ করে নিই, আপনারা পূজার পর টাকা পেয়ে যাবেন। নবান্নের এক বিশেষ আধিকারিক জানায় বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা, আর এই দুর্গাপূজা উপলক্ষে এই অক্টোবর মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পেতে মা বোনেরা যাতে অসুবিধা না হয় তার দিকে রাজ্য সরকার বিশেষ করে জোর দিচ্ছে। তাই সেপ্টেম্বর মাসের আঠাশ তারিখ থেকে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মা বোনেদের অ্যাকাউন্টে টাকা দিতে শুরু করে দিয়েছে অক্টোবর মাসে, যেটা বোনাস বলা হচ্ছে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন। এছাড়া বন্ধুরা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের আপনিও টাকা পেয়েছেন কিনা অতি অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়া দু হাজার চব্বিশ সালের লক্ষ্মী ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস কিভাবে চেক করতে হয় অতি অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দু হাজার চব্বিশ সালের লক্ষ্মী ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস কিভাবে চেক করতে হয় যদি আপনারা দেখতে চান অতি অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তার উপর একটা ভিডিও আপলোড করে
দেখিয়ে দেবো। এছাড়া বন্ধুরা, আমার ভিডিওটা আপনারা কোন জেলা থেকে দেখছেন অতি অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনার জেলা যদি কোনো রকম খবর থাকে আমার এই চ্যানেলের মধ্যে আপলোড করে দেবো। এছাড়া বন্ধুরা, আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে যদি কেওয়াইসি না কমপ্লিট করা থাকে অতি অবশ্যই ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি কমপ্লিট করে নেবেন, কারণ কেওয়াইসি কমপ্লিট না থাকলে আপনারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না। এছাড়া বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে বন্ধু বান্ধবকে বেশি বেশি করে ফেসবুক এন্ড হোয়াটসঅ্যাপে শেয়ার করবেন। আজকে এইটুকু ছিল আপডেট, পরবর্তী কি আপডেট আছে সেই মতন আপনাদেরকে আপডেট দিয়ে জানিয়ে দেবো। নমস্কার।